যার রোজগারে একটা সংসার চলতো, তার বউরে আমি কেমনে কই যে তার স্বামী মরে গেছে? আমি কইতে পারি না, আর আমি কইতে পারি না দেখা আমি মাসের পর মাস টাকা পাঠাইছি আপনারে। মনে হয় সেটা শুনলে আপনার কলজা ফেটে দেব। আমি পারি নাই, আমি কইতে পারি না দেখা আমি আমার শাপলারে হারায় ফেলাইছি। ভালোবাসতাম। একজন কইছে যে ডাইরেক্ট বিয়ার প্রস্তাব দাও, আমি কইতে পারি নাই। আরে আর আমি যদি কইতে পারতাম রে, আমি কইতে পারি নাই। বুঝলে দেখেন একটা খাঁচা, আমি একটা কবুতর পালতাম, ওরে পাইছিলাম আমি রক্তাক্ত অবস্থায়। কেমন যে খারাপ লাগছিল, ওরেও ভালোবাসছিলাম না। আমি যা ভালোবাসি ওটা থাকে না। ওই কবুতরটার কষ্ট আমি বুঝছি, আপনার কষ্ট আমি বুঝছি, শাপলার কষ্ট আমি বুঝছি। কিন্তু আমি যে কইতে পারি না, ওই যে কইতে না পারার কষ্ট, এটা কি বুঝে কেউ? হ্যাঁ, কেউ বুঝে এটা?
বুঝে না।